আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আমরা যে কাজটা করতেছি তা হলো কয়েল পাখির প্রথম যে ভ্যাকসিনটা আছে সেই ভ্যাকসিনটা করতেছি। তো এটা করতে হলে সর্বপ্রথম আপনাকে একটা ভ্যাকসিন নিয়ে আসতে হবে। এটা মূল্য ছিল 100 টাকা।
শুনে
তো 100 টাকা দিয়ে ভ্যাকসিনটা নিয়ে আসতে হবে। এই ভ্যাকসিনের নাম হচ্ছে BCRDV। তো এটা হচ্ছে কয়েল পাখির 0 থেকে 7 দিন যে বয়স এর মধ্যে করে নিতে হয়। আর এটা হচ্ছে প্রথম ভ্যাকসিন।
দেরি করিস না, তাড়াতাড়ি দে।
তো এটার সময় হচ্ছে 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে আপনাদের ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে। আর এটা হচ্ছে চোখের দেওয়ার জন্য। চোখে দিলে কার্যকারিতা বেশি থাকে, যার কারণে হচ্ছে চোখে দিতে হয়। তো কিভাবে দিচ্ছি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা ভ্যাকসিনটা করতে পারবেন। আমাদেরও এটা প্রথমবারের মতন ভ্যাকসিন করতেছি। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ভ্যাকসিনটা করাতে হলে অবশ্যই ভ্যাকসিনটা একটা সিরিজের ভিতরে নিতে হবে। সিরিজে নিয়ে ভ্যাকসিনের যে একটা পানি পাওয়া যায় সেই পানিটা কিন্তু মিক্সড করে নিতে হবে। দেখুন কিভাবে মিক্সড করানো হচ্ছে।
চেষ্টা দে, চেষ্টা দে, চেষ্টা দে।
ভালোভাবে মিক্স করে ঝাঁকিয়ে নেবেন যাতে করে ভালোভাবে সংমিশ্রণ হয়।
বিলাস, বাচ্চা ধরার একটা করে মোর হাতত দে, বাচ্চা ধরার একটা করে মোর হাতত দে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাহলে তোমার লেট হয়ে যাবে, তোর না লেট হবে বিশেষ করে।
তো মোটা ওই দিক দিয়ে
সাইড দে, সাইড দে, সাইড দে, মুখ দে তুই বাচ্চা।
ওই হাতে তো একটা চোখে দিলে হবে না।
হুম,
এবার তো অতিরিক্ত খাচ্ছেন কত মাথাটা আছে পুরা অত খাওয়া না
আপনারা দেখুন কিভাবে এই ভ্যাকসিনটা করানো হচ্ছে। তো চোখের ভিতরে দিতে হবে, একটা
লেট হয়ে যাবে।
কয় কি রে?
চোখে দিলেই হবে ভ্যাকসিনটা। চোখে দিলে হয় কি, এর কার্যকারিতা খুব ভালো হয়, যার কারণে চোখে দেওয়া।
হুম,
ভ্যাকসিন দেওয়ার পরে কিছু করতে হবে নাকি?
না, ভ্যাকসিন দেবো মানে একটা ওষুধ খাওয়ায় AD3 মনে হয়।
AD3 তো তোমার ইয়ের জন্য।
মুরগির পাশাপাশি কয়েল পাখি তো বেশি দেওয়া যাবে আর একটা।